আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল 22 তারিখ ডিগ্রি দ্বিতীয় বর্ষে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র এবং উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্রে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে। কিন্তু তোমরা অবশ্যই জানো যে আজকে 21 তারিখ ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিক্ষার্থী, শিক্ষক এবং পাইলট হতাহতের ঘটনা ঘটেছে। এই কারণে তার জন্য আগামীকাল 22 তারিখ রাষ্ট্রীয় শোক দিবস পালনের ঘোষণা করা হয়েছে। তো সেই হিসেবে আগামীকাল যেহেতু রাষ্ট্রীয় শোক দিবস পালনের ঘোষণা করা হয়েছে, সেই হিসেবে কি জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে তিনটি পরীক্ষা হওয়ার কথা আছে, সে তিনটি পরীক্ষা বা পরীক্ষাগুলো স্থগিত হবে কি হবে না, আজকের এই ভিডিওতে সে বিষয়গুলো আমরা জানানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে উত্তরায় বিমান বিধ্বস্ত, মঙ্গলবার রাষ্ট্রীয় শোক। রাজধানীর উত্তরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনা আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তো এখন জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই বিষয় নিয়ে কোনো নোটিশ এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। এখন বাজে প্রায় 9:15 বাজে, এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের নোটিশ তারা প্রকাশ করে নাই যে আসলে আগামীকাল যেহেতু রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে পরীক্ষা হবে কি হবে না। তো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা আগামীকাল কিন্তু অনুষ্ঠিত অবশ্যই অবশ্যই হবে। যদি অনুষ্ঠিত না হতো তাহলে ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিত। আর যদি এরপরে অর্থাৎ আমার ভিডিও তৈরি করার পরে যদি নোটিশটি জানানো হয় তাহলে ইনশাল্লাহ তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো এখন পর্যন্ত অর্থাৎ এখন বাজে প্রায় 9টা 17 মিনিট, এখন পর্যন্ত যে তথ্যটি তোমাদেরকে আমি দিয়ে রাখছি সেই তথ্যটি অনুযায়ী হচ্ছে যে আগামীকাল মঙ্গলবার 22 তারিখ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, এরপরে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র, উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখনকার আপডেট অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে আপডেট যদি আসে সেই বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু আগামীকাল প্রত্যেকটি স্কুল অ্যান্ড কলেজের পতাকা অর্ধনির্মিত রাখার একটি আদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় পতাকা অর্ধনির্মিত থাকবে। পাশাপাশি সকল সরকারি ও বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশের মিশন ও জাতীয় পতাকা অর্ধনির্মিত থাকবে। তো সেই হিসাবে যদি রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, পরীক্ষা স্থগিত হবে কি হবে না এখনকার ভিডিও বানানো পর্যন্ত এই আপডেটটি তোমাদেরকে জানিয়ে রাখলাম যে কালকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদিও আপডেট আসে তাহলে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।